বাংলাদেশের জাতীয় নির্বাচন কবে হতে যাচ্ছে? আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি সত্যিই দেশে ফিরবেন? আজকের ভিডিওতে আমরা জানব সাম্প্রতিক ঘোষণা, রাজনৈতিক বিশ্লেষণ আর সম্ভাব্য টাইমলাইন। বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার দায়িত্বে আছে। নির্বাচন কমিশন জানিয়েছে, জাতীয় নির্বাচনের তারিখ অন্তত ষাট দিন আগে জানানো হবে। বিভিন্ন সূত্র বলছে, নির্বাচন হতে পারে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে অথবা এপ্রিল দু হাজার ছাব্বিশ সালে। ফেব্রুয়ারিতে ভোট হলে রমজানের আগে নির্বাচন সম্পন্ন করা যাবে। আবার এপ্রিল মাসের দিকেও সম্ভাবনা রয়েছে, কারণ তখন আবহাওয়া কিছুটা স্থিতিশীল থাকবে। তবে রাজনৈতিক সংস্কার সম্পন্ন না হলে নির্বাচন আরও পিছিয়ে যেতে পারে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শেষ ভাগ থেকে দু হাজার ছাব্বিশ সালের শুরুটা সবচেয়ে আলোচনায় থাকা সময়। এখন আসা যাক তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনার বিষয়ে। বিএনপি নেতারা ইঙ্গিত দিয়েছেন, তিনি নির্বাচনের আগে দেশে ফিরতে পারেন। কিছু সংবাদে বলা হয়েছে, নভেম্বর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ।